Hello everyone, welcome back to my YouTube channel, Facebook page Education Hub B D. আপনারা একটু আমার গলা শুনেই বুঝতে পারছেন যে আমার একটু ঠান্ডা লেগেছে, তবুও আমি চেষ্টা করি যে আপনাদের প্রত্যেক দিনের ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। এই নিরলস চেষ্টার পরে আপনারা যখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পে স্কেল রিলেটেড সকল নিউজ পেয়ে উপকৃত হন, তখনই আমার সবথেকে বেশি আনন্দ লাগে। আমি শুধু চাই আপনারা যে অথেন্টিক নিউজ আছে, যে সত্যি নিউজটি আছে, অর্থাৎ কোনো জল না মেশানো নিউজটি আমার কাছ থেকে পান এবং আসল যে পে স্কেলের পে স্কেল নিয়ে কতদূর অগ্রগতি রয়েছে সেগুলো আপনি সবার জানতে পারেন আমার মাধ্যমে। এটুকুই কিন্তু আমার ভালো লাগে। তাই বলবো, আমি অসুস্থতা নিয়েও আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি, তাই আপনারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার এই সাবস্ক্রাইব করা দেখলে আমি অনেক অনুপ্রেরিত হই এবং ভিডিওগুলো সবার আগে বানিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তাই আরেকবার বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা ভাবছেন যে সাবস্ক্রাইব করবেন কিনা, তারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার যদি একটু হলেও উপকৃত হন আপনি ভিডিও দেখে, তাহলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে চলে এসেছেন, একটি লাইক করে দিবেন ভিডিওতে। আপনি ভিডিওটি দেখার পরে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, আমি কিন্তু সব মন্তব্য পড়ি এবং তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকে টপিকটি হলো সচিবদের সাথে বৈঠকের পরপরই সরকারি চাকরিজীবীদের জরুরি ঘোষণা। আপনারা সকলে জানেন, আপনাদেরকে আমি অবহিত করেছিলাম ভিডিও বানিয়ে যে সরকারি চাকরিজীবীদের যে নতুন পে কমিশনটি গঠন করা হয়েছিল তাদের জন্য, নতুন পে স্কেলের জন্য, তার কার্যক্রম অর্থাৎ জাতীয় পে কমিশনের কার্যক্রম প্রায় শেষের পথে। তাদের বেশিরভাগ সব কাজই অর্থাৎ যে বড় বড় কাজ ছিল সেগুলো প্রায় করা শেষ, অর্থাৎ পনেরো শতাংশের পঞ্চাশ শতাংশের বেশি কাজ তাদের অলরেডি করা শেষ হয়ে গিয়েছে। তারা শেষ মুহূর্তের কিছু কাজ করছেন এবং শেষ মুহূর্তের কিছু কাজের ভিতরে রয়েছে সচিবদের সাথে বসা। আপনারা জানেন যে দেশের সচিবরাই কিন্তু তারা সব মহলের সব কার্যক্রমে তাদের মাধ্যম দিয়েই কার্যক্রমগুলো আলোর আলোর রেখা পায়। তাই তাদের সাথে বসছে আমাদের pay_commission. pay_commission চব্বিশে নভেম্বর বসেছে সচিবদের সাথে। সেখানে সকল সচিবরা উপস্থিত হতে পারেননি, তাই আর একদিন সচিবদের সাথে বসবেন, দরকার পড়লে আরও দু একদিন বসবেন। বসে তারা ঠিক করবেন যে বেসিক কতটুকু হতে পারে, সর্বনিম্ন বেসিক কতটুকু হতে পারে, গ্রেড কমিয়ে কতটুকু আনা যেতে পারে, যে সকল ভাতা রয়েছে অর্থাৎ চিকিৎসা ভাতা, আপনার বাড়ি ভাড়া, তাছাড়াও শ্রান্তি বিনোদন ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা সহ শিক্ষা সহায়ক ভাতা, যে সকল ভাতা রয়েছে সেগুলো কতটুকু পরিমাণ বাড়ালে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা উপকৃত হবেন। তাছাড়া তারা সকল বিষয়সমূহ আলোচনা করবেন, তার মাধ্যমে কিন্তু একটি চূড়ান্ত খসড়া তৈরি হবে পে কমিশনের মাধ্যমে। সেই নিয়েই বৈঠকটির পরে আমরা জানতে পেরেছিলাম যে আমাদের পে কমিশনের যে চেয়ারম্যান রয়েছেন তিনি জানিয়েছিলেন যে pay_commission আজকের বৈঠকটি অনেক ফলপ্রসূ হয়েছে।
তারপরেই আমাদের সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন তাদের দাবি আদায়ের জন্য যেসব সংগঠন রয়েছে তারা সকলে মিলে বিভিন্ন আলটিমেটাম দিয়েছেন এবং তারা বিভিন্ন রকম আপডেট দিয়েছেন, সেগুলি আমরা আজকের একের ভিডিওটিতে একের পর এক জেনে নিব। তাহলে চলুন আমরা মেন টপিকগুলো জেনে নিই। বৈঠক ও কমিশনের কার্যক্রম। নতুন বেতন কাঠামো বা পে স্কেল প্রণয়নের জন্য গঠিত জাতীয় বেতন কমিশন সচিবদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। বৈঠকটি অনুষ্ঠিত হয় চব্বিশে নভেম্বর সোমবার বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। বৈঠকের স্থান ছিল জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষ। কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানান, বৈঠক ফলপ্রসূ হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের মতামত শোনা হয়েছে। তবে সচিবদের বৈঠকে তবে অনেক সচিব অর্থাৎ যে সকল সচিবদের সাথে বসার কথা ছিল সকল সচিবই কিন্তু সেখানে উপস্থিত হতে পারেননি। অনুপস্থিত সচিবদের সঙ্গে আবারও আলাদা বৈঠক করা হবে। কমিশন আশা করছে সব পক্ষের সব পক্ষের মতামত সংগ্রহ শেষে দ্রুতই তারা চূড়ান্ত সুপারিশমালা জমা দিতে পারবে। তার মানে বুঝতে পারলেন তাদের কিন্তু কাজ প্রায় শেষ। সচিবদের সাথে বসার পরেই তারা নিজেরা বসে একটি চূড়ান্ত খসড়া তৈরি করবে। সুপারিশ জমা নিয়ে অনিশ্চয়তা। কমিশন দ্রুত রিপোর্ট জমা দেবে বলে আশাবাদী হলেও বাস্তবায়ন নিয়ে ধোঁয়াশা বাড়ছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্পষ্ট করে জানিয়েছেন, তিনটি আলাদা রিপোর্ট থেকে পাওয়া চূড়ান্ত pay_commission গঠন করা হবে। বর্তমান সরকার শুধু একটি কাঠামো বা ফ্রেমওয়ার্ক তৈরি করবে, বাস্তবায়নের দায়িত্ব পরবর্তী নির্বাচিত সরকারের উপর থাকবে। এই বক্তব্যে সরকারি চাকরিজীবীদের মধ্যে হতাশা ও অনিশ্চয়তার আরও বাড়ছে। আপনারা সকলে জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নিজে স্বপ্রণোদিত হয়েই কিন্তু দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে জাতীয় বেতন কমিশনটি গঠন করেন। তারা বুঝতে পারেন সরকারি চাকরিজীবীরা নিদারুণ অর্থে কষ্টে রয়েছেন। এই মুদ্রাস্ফীতির বাজারে এই অল্প অর্থ দিয়ে সরকারি চাকরিজীবীরা তাদের পরিবার নিয়ে থাকতে পারছেন না। তারা বিভিন্ন অনৈতিক কার্যকলাপে জড়িয়ে পড়ছেন, ঘুষ দুর্নীতি সহ বিভিন্ন। আপনি যদি একটা সরকারি চাকরিজীবীদের মন থেকে অর্থকষ্টের অর্থকষ্টটি দূর করতে না পারেন তাহলে কিন্তু দেশটি কোনোই কোনোভাবেই উন্নতির চরম শিখরে পৌঁছাবে না। তাই তাদের মনের আশা ছিল যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তারা আমাদের দুঃখ দুর্দশা বুঝবে। তারা নতুন জাতীয় pay_commission গঠন করলেন। তারা এতটুকু বলে দিলেন যে তারা কিন্তু চেষ্টা করছেন তাদের ক্ষমতায় থাকা অবস্থায় অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় তারা এই হচ্ছে নতুন পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে যাবেন। কিন্তু হঠাৎ হঠাৎ নভেম্বর মাসের চোদ্দ তারিখে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা বলে বসলেন যে nobom_pay_scale অর্থাৎ নতুন পে স্কেলের যে বাস্তবায়নের দায়িত্ব সেটা চলে যাবে পরবর্তী নির্বাচিত সরকারের হাতে। তখন থেকে কিন্তু সরকারি চাকরিজীবীরা ক্ষোভে ফুঁসছেন। তারা বলেছেন, তারা বিভিন্ন আলটিমেটাম দিয়েছেন এবং আন্দোলনের ডাক দিয়েছেন। তারা বলেছেন যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু pay_commission গঠন করেছে তাদেরকে এটি গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে যেতে হবে। তাদের এক দফা এক দাবি, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের এক দফা এক দাবি দিয়েছে। তারা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু pay_commission গঠন করেছে, তাদেরকে pay_commission দিয়ে তার ক্ষমতা থেকে যেতে হবে এবং দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকেই তাদের নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেলটি কার্যকর করতে হবে। আপনিও সরকারি চাকরিজীবীদের এই দাবির সাথে একমত কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কতজন মানুষ একমত হয়েছেন। আমরা কিন্তু যত কমেন্ট করব, যত মানুষকে জানাতে পারবো যে আমাদের ন্যায্য দাবির কথা, তত কিন্তু আমাদের ভাষা পোক্ত হবে। তাই বলবো সরকারি চাকরিজীবীরা যারাই আমার ভিডিও দেখেন তারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আপনি নতুন পে স্কেলটি চান কিনা এবং সেটি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হোক এটা চান কিনা। তাহলে চলুন আমরা পরের টপিকটি জেনে নিই। কর্মচারীদের আন্দোলন ও চাপ। নতুন পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা এখন কঠোর আন্দোলনের অবস্থানে। তারা পে কমিশনকে তিরিশ নভেম্বর পর্যন্ত চূড়ান্ত আলটিমেটাম দিয়েছে। এই সময়ের মধ্যে সুপারিশ জমা না দিলে কর্মচারী দেশব্যাপী কঠোর আন্দোলনের ঘোষণা করবে বলে জানানো হয়েছে। কর্মচারী নেতাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে, আমরা দেরি চাই না, এবার বাস্তবায়ন চাই। বেতন বৈষম্য, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি কর্মচারীদের মাঝে উত্তেজনা ও ক্ষোভ সৃষ্টি করেছে। তার মানে বুঝতে পারলেন তাদের স্পষ্ট বার্তা হয়েছে তিরিশ নভেম্বরের ভিতরে পে কমিশনের চূড়ান্ত রিপোর্টটি জমা দিতেই হবে, না দিলে দুর্বার আন্দোলন। ইতিমধ্যে পাঁচ ডিসেম্বর কিন্তু ঢাকায় শুক্রবারে মহাসমাবেশে ডাক ডাক দেওয়া হয়েছে জাতীয় শহীদ মিনারে। সেখানে কিন্তু লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীদের ঢল হবে। সেখান থেকে যদি তার আগে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কোনো পদক্ষেপ না নেয় pay_commission নিয়ে, অর্থাৎ চূড়ান্ত রিপোর্ট নিয়ে যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু সেখান থেকে সারা দেশব্যাপী আন্দোলন ছড়িয়ে পড়বে। বিভিন্ন আপনার কার্যক্রম বর্জন থেকে মানববন্ধন, মহাসমাবেশ, আন্দোলন, এক দফা এক দাবি অনেক দিকে যেতে পারে। তাই আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু বৈষম্য দূর করার জন্য ক্ষমতা এসেছেন, তারা বৈষম্য দূর করবে নতুন একটি পে স্কেল দিয়ে। সরকারি চাকরিজীবীদের ভিতরে যে বেতন বৈষম্য রয়েছে সেটি দূর করবে পে স্কেল দিয়ে। তারই কার্যক্রম তারা যেন নভেম্বর মাসের ভিতরেই শেষ করে, এটাই আমাদের দাবি থাকবে। নতুন পে স্কেলের বাস্তবায়নের দাবিতে পাঁচ ডিসেম্বর ঢাকায় বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এই মহাসমাবেশে দেশের বিভিন্ন জেলা থেকে হাজারো কর্মচারী ঢাকায় সমবেত হবেন বলে ধারণা করা হচ্ছে। এই সমাবেশকে ঘিরে কর্মচারী সংগঠনগুলো ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। নেতারা জানিয়েছেন পাঁচ ডিসেম্বর হবে কর্মচারীদের আন্দোলনের টার্নিং পয়েন্ট। তার মানে বুঝতে পারেন পাঁচ ডিসেম্বর কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে স্কেলটি বাস্তবায়নের জন্য। যারা ঢাকার কাছাকাছি আছেন তাদেরকে সকলকে অনুরোধ করব, পাঁচ ডিসেম্বর সরকার সরকার যদি পে স্কেল নিয়ে কোনো পদক্ষেপ না নেয় তাহলে পাঁচ ডিসেম্বর আমাদের সকলকে সমবেত হতে হবে। আমিও থাকবো, আপনিও থাকবেন, সব সকলে মিলে নিজের নিজের ন্যায্য অধিকার রয়েছে, ন্যায্য পে স্কেলটি পাওনা রয়েছে, সেটি আমরা নিব। এগারো বছর ধরে আমরা অর্থকষ্টে রয়েছি, আর আমরা থাকতে চাই না। এবার সরকারি চাকরিজীবীদের ধৈর্যের বাঁধ ভেঙেছে। এবার কিন্তু সরকারি চাকরিজীবীরা তাদের নিজের যে অধিকার আছে সেটা কিন্তু তারা নিয়েই ছাড়বে, যদি সেটা রাজপথের থেকে নিতে হয় তবুও তারা পিছপা হবে না। কমিশন গঠন ও পূর্ববর্তী কার্যক্রম। জাতীয় বেতন কমিশন গঠন করা হয় সাতাশ জুলাই দু হাজার পঁচিশ। গঠনের পর কমিশন বিভিন্ন খাতের কর্মচারী বিশেষজ্ঞদের মত সংগ্রহের উদ্যোগ নেয়।
গত অক্টোবর মাসে কমিশন অনলাইনে জনমত সংগ্রহ করে, সেখানে বিপুল সংখ্যক মতামত জমা পড়ে। কমিশন এখন বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, স্বায়ত্তশাসিত সংস্থা, বিশেষজ্ঞদের মতামত সমন্বয় করে চূড়ান্ত খসড়া তৈরি করছে। একদম শেষে আমরা জেনে নেব যে আজকে যে নিউজটি জানলাম তার সারসংক্ষেপ, সেটি হলো বৈঠক, অর্থাৎ সচিবদের সাথে যে বৈঠক ছিল সেটা ফলপ্রসূ হলেও বাস্তবায়ন নিয়ে শঙ্কা রয়েছে। সরকারের পক্ষ থেকে নির্বাচনের আগে বাস্তবায়নের কোনো নিশ্চয়তা নেই, অর্থাৎ নবম পে স্কেল নির্বাচনের আগে বাস্তবায়নের জন্য কোনো নিশ্চয়তা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কোনো দিচ্ছে না। কর্মচারীরা তাদের দাবি আদায় আরও জোরালো আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। আসন্ন তিরিশ সেপ্টেম্বর ও পাঁচ ডিসেম্বর এই দুই তারিখ পরিস্থিতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আজকের সম্পূর্ণ নিউজ জানিয়ে দিলাম। আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন আমি কিন্তু একটু অসুস্থ রয়েছি, ঠান্ডা লেগেছে অনেক, তবুও ভিডিও বানিয়ে আপনাদেরকে পে পে স্কেলে বা pay_commission এ যে বৈঠকটি হয়েছে সে সকল আপডেট আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। তাই বলবো যারা আমার এই কষ্ট দেখে উপকৃত হয়েছেন পে পে স্কেলে যে ভিডিওটি দিয়েছি এটির মাধ্যমে, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।